যাওয়ার পরে আমরা বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়ের বরাবর এই স্মারকলিপি এবং 3 দফা দাবি উত্থাপন করব। এরপরে যদি আমাদের এইটা ফলপ্রসূ না হয়, পরবর্তীতে আমরা পরবর্তী যে প্রোগ্রাম আছে সেটা আমরা গ্রহণ করব।
আজকে এখানে আমরা দাঁড়িয়েছি এই যে প্রিপেইড মিটার, একটা জালিয়াতির মিটার, এই মিটার যাতে বন্ধ হয় সেই ব্যাপারে আমরা বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন পয়েন্টে গিয়ে জনগণের দাবি এই মিটার বন্ধ করতেই হবে, যাতে করে আমরা এই মিটারে জনগণের ভোগান্তির মিটার, জনগণের হয়রানির মিটার, এইটা জনগণ চায় না। যে মিটার আমরা ব্যবহার করি সেই মিটারেই আছে এবং থাকবে, এইটাই হলো আমাদের দাবি এবং প্রত্যাশা। এবং এই যে মিটারে যে আপনার বিল উঠায়, এই বিলটা মানে একভাবে উঠাবে, এক রেটে উঠাবে, এইটা আমাদের দাবি। আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি দেব। এই স্মারকলিপি এই মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা যিনি, ওনার কাছে পৌঁছাবে। এই জন্য আমরা আজকে এই কর্মসূচি ঘোষণা করছি। এই গণসংহতি আন্দোলনের দেওয়ান আব্দুর রশিদ নীলু বিভিন্ন এলাকায় গিয়ে জনগণের লগে কথা বলে, জনগণের সঙ্গে বসে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এই মিটার আমরা প্রত্যাখ্যান করছি, এই মিটার আমরা চাই না, এই আগের মিটারেই আমরা ব্যবহার।
আপনারা সবাই জানেন, আমরা ইতিমধ্যে বরিশাল বিদ্যুৎ গ্রাহক ঐক্য পরিষদের পক্ষ থেকে ভোগান্তি, হয়রানি এবং প্রতারণার প্রিপেইড মিটার বন্ধের জন্য আন্দোলন করে আসছি। আমরা ইতিমধ্যে বরিশাল বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ কেন্দ্র ১ এবং ২ এবং সর্বশেষ আমরা তত্ত্বাবধায়ক প্রকৌশলী বরাবরে এই প্রতারণার মিটার বন্ধের জন্য আবেদন করেছি এবং স্মারকলিপি দিয়েছি, কিন্তু আমরা দেখছি এখন পর্যন্ত তারা এটাকে বন্ধ করার উদ্যোগ নেয় নাই। ফলে আমরা এইটা বন্ধের জন্য আজকে বিদ্যুৎ উপদেষ্টা বরাবরে আমরা স্মারকলিপি পেশ করব। আমরা এখনই রওনা করব বিদ্যুৎ উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য এবং আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা এটা দেব। আমাদের আজকে দাবি ৩ দফা। একটা হলো বিদ্যুৎ গ্রাহক প্রিপেড মিটার বন্ধ, ২ নম্বর হলো বিদ্যুৎ বিল থেকে যে ভোগান্তির যে ডিমান্ড চার্জ এটা বাতিল, ৩ নম্বর হলো যে বিদ্যুতের যে স্ল্যাব রেট একই রেটে সব নিয়ে আসা। এই ৩ দফা দাবিতে আমরা এখনই রওনা হব এই জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার জন্য।